ভাই, প্রথমে কথা বলার আগে আপনাদের একটা ফ্যাক্ট বলে নিই। ফ্যাক্টটা হলো যে কুকুর, যেটা কয় কুত্তা, কুত্তা জিনিসটা আমি মনে করেন ভয়ঙ্কর লেভেলে ভয় পাই। যেমন বাঘের চাইতে আমি কুত্তারে বেশি ভয় পাই, কারণ বাঘ আইলে মনে করেন আমি একটা ফাইট করার চিন্তা করি, কিন্তু কুত্তা যে সময় আমি দেখি না রাস্তায়, আমার হাত পায়ের মনে হয় যে রগ কেউ কাটতে দিয়েছে, মানে আমার হাত পায়ের রগ মগ যায় হুগাইয়া, আমি যেই রোবটের মতন হইয়া আমার গলা টলা হুগাই যায়, সবকিছু কান্দে উঠতে যায়, লক হয়ে যায়, মানে আমি এক প্রকার কুকুর দেখার সাথে সাথে মনে হয় যে আমি জুম্মে যাই, প্লাস্টার হয়ে যাই, প্লাস্টার, আমার হাত পা আর চলে না, ভয়ের চোটে আমার হার্টবিট বাড়িয়ে যায়, রক্ত সঞ্চালন মনে করেন দ্বিগুণ হয়ে যায়, আমার রগমগ ছিঁড়ে রক্ত বাইরে যায়, এরকম একটা সিচুয়েশন কুকুর দেখার লগে লগে আমার হয়। কিন্তু কিছু কিছু হালা আছে না, হালা কইলাম একটা কারণে, পরে কইতেছি, কিছু কিছু হালা আছে না যাগো মনে করেন যে পোষা প্রাণী বা কুকুর মুকুর দেখলে হোগার মধ্যে গুড়া কিরমি এরম লড়াই দিয়ে ওঠে, মানে ওগো পাশার মধ্যে শুলানি শুরু হয়ে যায়। এরম কিছু হালারা রাস্তায় দেখবেন যে কুকুর দেখলে কোনো কারণ ছাড়া মনে করেন রাস্তায় দিয়ে হাঁটতে যাইতেছে অন্যটা কামে, কুকুর দেখছে পাত দিয়ে একটা লাথি দিছে, লাঠির দিয়ে একটা বাড়ি দিছে, একটা খোয়া মারছে, মানে কুত্তাটার মানে খোয়া শয়তানে মারে গোয়া এরকম একটা কথা আছে না, এই টাইপের একটা সিচুয়েশন অবশ্য শরীরের মধ্যে উৎপন্ন হয়। ওরা করে কি, কুত্তাটারে বাড়ি দেয়। আর কুকুর কিন্তু পোষা বিশ্বস্ত প্রাণী, বুদ্ধিমান না। কুত্তারা মনে করেন যে আপনি একটা বাড়ি দিয়েছেন, কুত্তারা কি বুঝবে যে উনি বাড়ি দিয়েছে ওনারই কামড়াবো, কুত্তারা আপনি বাড়ি দিয়েছেন মনে করেন ও যেই দৌড়ে আর একজনের কামড় দেবে। এরকম বহুতবার আমি সিচুয়েশনের আমি শিকার হয়েছি। আজকে রয়েছি রাস্তায় দিয়ে আইতে আইতে এসি দেখি যে একটা মুরব্বী মতন লোক কুকুরডারে মনে করেন এত বড় একটা বাঁশ দিয়ে পিটেন দিয়েছে, কুত্তারা দৌড়ে যে আমার দিকে আইছে, আমি তো অর্ধেক মরে গেছিলাম। কুত্তারা যাওয়ার পর আমার মন চাইছিল কি জানেন, যে একটা গরম লোহা করে ওর হোগার উপরে একদম স্যাক দিয়ে স্ট্যাম্প মারিয়ে দিই যে আর যেন এরকম কাম না করে। আর মন চাইছিল যে কুত্তার পরিবর্তে আমি যেই ওরে কামড়াই ওর মাংস উঠেই হেলাই, ডাক্তারে আমি কামড়াইলেও 14টা ইঞ্জেকশন দিতে পারে, এমন পরিমাণ মেজাজটা গরম হয়েছিল। এরকম বহুতবার এরকম সিচুয়েশনের শিকার হয়েছি যে কুত্তা দেখলে হুদে কামে মনে করেন যে হাত পার মধ্যে শুলেই ওঠে অনেকের, কুত্তারে যেই মারে সেই কুত্তা যেই দৌড়ে মরে আয়, আমার মনে করেন অবস্থা যেই খারাপ হয়ে যায়। আর একটা পিচ্ছি খালি ধরছিলাম, কারণ মুরব্বী মানুষ বা বড় কেউ তো আর জিগান যায় না যে ভাই তুই কুত্তারে কে মারলি, এটা জিগান যায় না। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে যুগে জিগেই ভাই তোরা কে হুদাগামে একটা জিনিস বই রয়েছে, তোকে অ্যাটাক করে নাই কিচ্ছু করে নাই, তোরা হুদাগামে মারলে আর একজনের বিপদের মধ্যে কেন ফালাও ভাই? তোকে লেগে আশপাশে অনেকেই আমার মতন বিভ্রান্ত হয়ে পড়েছে, না কাউরে কইতে পারে না সইতে পারে। অতএব এই জিনিসটা তোরা কে করো আমার একটু জানাই দে। আর একটা পিচ্চির একদিন ধরছিলাম যে মানে এত পরিমাণ ভাই এরম যদি কেউ করে এত পরিমাণ মেজাজ গরম হয় বুঝানোর মতন না। কারণ আমি তো ভাই কুকুর দেখলে আগেই কইছি আপনারে, বাঘের চাইতে আমি কুত্তা বেশি ভয় পাই। তো এরকম সিচুয়েশনে আমি অনেকবার পড়ছি, আপনারা কারা কারা পড়ছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন।